আপনি কি জানেন পৃথিবীতে এমন এক শক্তি আছে যা কথার চেয়েও শক্তিশালী, যুদ্ধের চেয়েও শক্তিশালী, আর তা হলো সুন্দর আচরণ। এটি মানুষের হৃদয় জয় করতে পারে, সম্পর্ক করতে পারে এবং আখিরাতের চাবিকাঠি হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, ইসলাম আমাদের শুধু ইবাদতের জন্য নয়, উত্তম চরিত্র গঠন এবং সুন্দর আচরণের জন্য আহ্বান জানায়। একজন মুমিনের প্রকৃত পরিচয় তার সুন্দর আচরণে প্রকাশিত হয়। আসুন আজ আমরা জানি কেন সুন্দর আচরণ একজন মুমিনের পরিচয় এবং কিভাবে তা আমাদের জীবনকে বদলে বদলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা উত্তম চরিত্রে পরিপূর্ণ হও, কারণ আমি উত্তম চরিত্র প্রতিষ্ঠার জন্য প্রেরিত হয়েছি। সহিহ বুখারী ও মুসলিম। ইসলাম আমাদের এমন একটি পথ দেখিয়েছে যেখানে সুন্দর আচরণ শুধু ব্যক্তিগত শান্তি নয়, বরং সামাজিক শৃঙ্খলা গড়ার অন্যতম মাধ্যম। একজন মুমিনের প্রতিটি কাজ, প্রতিটি কথা এমন হওয়া উচিত যা আল্লাহকে সন্তুষ্ট করে এবং মানুষকে মুগ্ধ করে। সুন্দর আচরণ এমন একটি গুণ যা আপনাকে শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও সফলতা এনে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। একটি ভালো আচরণ মানুষের মন জয় করতে পারে, যা কখনো কঠোর কথাবার্তা বা কাজ দিয়ে সম্ভব নয়। উত্তম চরিত্র আমাদের ব্যক্তিগত জীবনকে যেমন সুন্দর করে, তেমনই একটি সমাজ গঠনের ভিত্তি করে তোলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের সর্বোত্তম উদাহরণ। ওনার জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য শিক্ষা। সুন্দর আচরণ এমন একটি শক্তি যা কথার চেয়েও বেশি কাজ করে। আপনি যদি মানুষকে ইসলামের পথে আহ্বান করতে চান, তাহলে আপনার আচরণই হবে দাওয়াতের প্রথম ধাপ। উদাহরণ, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মানুষ ইসলামের সৌন্দর্য মুগ্ধ হয়েছে আরব ব্যবসায়ীদের চরিত্র দেখে। আজও দাওয়াতের এই মাধ্যম আমাদের জন্য প্রাসঙ্গিক। আধুনিক জীবন সুন্দর আচরণের প্রয়োগ। আজকের ব্যস্ত জীবনেও উত্তম চরিত্রের গুরুত্ব অপরিসীম। পরিবারের শান্তি আনতে সুন্দর আচরণের বিকল্প নেই। কর্মক্ষেত্রে সুন্দর আচরণ আপনাকে শ্রদ্ধার পাত্র বানাবে। সমাজে সম্পর্ক উন্নত করতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আখিরাতের প্রতিদান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন তার উত্তম চরিত্রের মাধ্যমে সেই মর্যাদা লাভ করবে যা অধিক নফল রোজা ও নামাজ দ্বারা অর্জন করা যায়। সহিহ তিরমিজি। প্রিয় বন্ধুরা, আপনার সুন্দর আচরণ আখিরাতে জান্নাতে উচ্চ মর্যাদা দিবে। সুতরাং আজই সুন্দর আচরণকে জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলুন।
আমরা জীবনে অনেক কিছু অর্জন করতে চাই, কিন্তু কখনো কি ভেবেছি আমাদের চরিত্রই আমাদের আসল পরিচয়? দুনিয়ার মানুষকে মুগ্ধ করার চেয়েও বড় কাজ হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আর আল্লাহ সুন্দর আচরণকেই ভালোবাসেন। আসুন আমরা আমাদের চরিত্র এমনভাবে গড়ে তুলি যা আমাদের দুনিয়াতেও সম্মানিত করবে এবং আখিরাতে উচ্চ মর্যাদা এনে দিবে। মনে রাখবেন, সুন্দর আচরণ শুধু একটি গুণ নয়, এটি একটি দাওয়াত এবং এটি একটি ইবাদত। হে আল্লাহ, আমাদের চরিত্রকে উত্তম করুন, আমাদের এমন আচরণ দান করুন যা আপনাকে সন্তুষ্ট করে এবং মানুষকে ইসলামের সৌন্দর্য আকৃষ্ট করে। আপনার যদি এ বার্তাটি ভালো লেগে থাকে তবে দয়া করে সুন্দর আচরণ ছড়িয়ে দেওয়ার এই মিশনে আপনি অংশ নিন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ফেসবুক থেকে দেখলেই অবশ্যই আমাদের অনুসরণ করতে ভুলবেন না।